এবার এগরাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, সরকারি জায়গায় ক্লাব ঘর, উত্তেজনা এলাকায়। এগরা পৌরসভার সরকারি জায়গা জবরদখল করে ক্লাব ঘর তৈরি করাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। রাজ্যের শাসক দলের এগরা বিধায়ক তরুণ কুমার মাইতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের মদতেই এই সমস্ত জায়গা জোর করে দখল করে তৈরি করা হচ্ছে ক্লাবঘর বলে বিস্ফোরক অভিযোগ করেন এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক। গত রবিবার পূর্ব মেদিনীপুর জেলা এগরা পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে সেন্ট্রাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটা করে একটি ক্লাব ঘরের উদ্বোধন হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তরুণ কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সহ শাসক দলের কাউন্সিলর ও নেতৃত্বরা। এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক বলেন, আমি বারবার বিধায়ক সহ কাউন্সিলরদের বলার পরেও তারা কি করে ক্লাব সদস্যদের সরকারি জায়গা দখল করতে উৎসাহিত করছেন। আমি মুখ্যমন্ত্রী দপ্তরে এদের বিরুদ্ধে অভিযোগ করব। পাশাপাশি তিনি আরও অভিযোগ করে তোলেন, এগরা পৌরবাসী কাউন্সিলর জয়ন্ত সাহু সরকারি বিশ্রামগার দখল করে দোকান করেছেন।
উনাকে শ্রদ্ধা জ্ঞাপন করি উনার অমূল্য সময় ব্যয় করার জন্যে।
শাসক দলের লোকেরা ক্ষমতায় অপব্যবহার করছে বলে তিনি দাবি করেন চেয়ারম্যান। কেউ কেউ আবার সরকারি জায়গায় পার্টি অফিসও করছেন। খুব শীঘ্রই এই সমস্ত অবৈধ দখলকারীদের উচ্ছেদ করা হবে। কার্যত এদিন তৃণমূলের প্রতীকে জেতা পৌরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক দলের বিধায়ক কাউন্সিলরদের প্রতি ক্ষোভ উগরে দিলেন। তবে এই বিষয়ে ক্লাব সদস্যদের সাথে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই বিষয়ে বিরোধী দল কংগ্রেস ও বিজেপি চেয়ারম্যানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তবে এগরা পৌরসভার বারবার সরকারি জায়গা দখল করাকে নিয়ে সরব হয়েছেন খোদ চেয়ারম্যান স্বপন কুমার নায়ক। এই ঘটনায় কটাক্ষ করেছেন জাতীয় কংগ্রেস পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি মানস কুমার কর। তিনি জানিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সপক্ষে চেয়ারম্যান যে কাজ করছেন তার জন্য জাতীয় কংগ্রেস পূর্ব মেদিনীপুর জেলা কমিটি এবং এগরাবাসী উনার পাশে রয়েছেন।
করা অনেকটা সোজা, কিন্তু এর ধারাবাহিকভাবে ধারাবাহিকতাকে ধরে রাখা অনেকটা কঠিন। নিশ্চিতভাবে সততার সাথে, দৃঢ়তার সাথে, একাগ্রতার সাথে যে তাজা তরুণ যুবকেরা, অর্থাৎ আমার আপনার প্রত্যেকের বাড়ির ছেলেরা ঐক্যবদ্ধ হয়েছে, তাদেরকে সুস্থ স্বাভাবিক অবস্থায় ক্লাব পরিচালনার ক্ষেত্রে সকলেই সহযোগিতা করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই কামনা করে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করে আমার ছোট্ট কথা শেষ করছি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
একটা ক্লাব বাড়ি হয়েছে, কি বলবেন?
খুব দুঃখের বিষয়, আমরা ওই জায়গাটা পৌরসভার আইটিডি করে পৌরসভার নামিত রেকর্ড 952 দাগ 65 ডিসমিল। তো আজকে দেখলাম আমাকে যে ক্লাব যারা তৈরি করেছেন তারা আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু ওনাদের আমন্ত্রণ আমি ফিরিয়েছি একটাই কারণে যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেখানে একটা আমাদের পৌরসভাকে বা বিভিন্ন যারা সরকারি আধিকারিক এবং পঞ্চায়েত প্রধান, চেয়ারম্যান, তাদেরকে একটা সার্কুলার দিয়েছেন যে যারা সরকারি জায়গার উপরে জবরদখল করে আছে তাদের তালিকা তিনি চেয়েছেন। আমি অদ্ভুত ব্যাপার, আমাদেরকে সরকার যারা পদাধিকারী আছি গোটা পশ্চিমবাংলা জুড়ে জেলা পরিষদের সভাপতি, সভাধিপতি, এমএলএ, তিনিও আমাদের সাংগঠনিক দলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, কাঁথি সাংগঠনিক জেলা। তারা দেখলাম আজকে ওই জায়গা উদ্বোধন করতে উপস্থিত হয়েছেন, যেখানে নেত্রীর গাইডলাইনে বলা আছে সেসব জায়গা সরকারি জায়গা জবরদখল চলবে না। আমি এই ব্যাপারটা নিয়ে আজকে 10 দিন 12 দিন আগে আমি এমএলএকে অবগত করিয়েছি, তো তিনি শুনেননি, আজকে তিনি এসছেন। সামনে বিধানসভা নির্বাচন 26 সালে, তো দেখা গেছে এগরার বুকে যেখানে আমরা 2011 সালে যৌথ নির্বাচন হয়েছিল কংগ্রেস এবং তৃণমূলের, সেখানটায় আমার নেতৃত্বে আমরা 3300 ভোট প্লাস পেয়েছিলাম। তারপর থেকে দেখছি দিনের পর দিন যে আমাদের পৌর এলাকায় নির্বাচন, বিধানসভা বা লোকসভা নির্বাচন হলে আমরা 3300 তো নেই, সেখানে কাছাকাছি 5000-এর মতন ভোট আমাদের মাইনাস হচ্ছে। মানুষের সেন্টিমেন্ট যে সরকারি জায়গা সেখানে যারা জবরদখল করে আছেন বা করছেন গায়ের জোরে, তারা কি করে করছেন? যারা আমরা রক্ষক, আমি বলবো, যারা আমি ধরুন চেয়ারম্যান, কেউ এমএলএ, কেউ জেলার সভাধিপতি, তারা যদি তাদেরকে উৎসাহিত করেন এসে এখানটায় যে ওই জায়গায় ক্লাব ঘর হচ্ছে, আমাদের পৌরসভার জায়গা, পৌরসভার এলাকায় কোন জায়গায় ক্লাব ঘর হচ্ছে সেটা ওনারা অবগত এমএলএকে করেছি। তো এমএলএ সেই ব্যাপারটা নিয়ে তিনি প্রতিবাদ করতে পারতেন যে সরকারি জায়গা তোমরা ওখানে ক্লাব ঘর করতে পারবে না। আমাকে বলেছিল, আমি বললাম তো যে আমার পক্ষে ওখানে জায়গা দেওয়া সম্ভব নয়, সরকার আমাকে দান করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের জায়গা আমাদের পরিকল্পনা করার জন্য। সেখানে গভর্নমেন্ট অর্ডার দিয়েছিল টেকার, ট্যাক্সি এবং মিনিবাসের স্ট্যান্ড করার জন্য। যেহেতু ফোর লেন হয়েছে, সেই ফোর লেন তৈরি করা এখানে কোনো স্ট্যান্ডে, যেখানে আমরা স্ট্যান্ড বলি চলতি ভাষায়, সেই স্ট্যান্ডে গাড়ি রাখার কোনো জায়গা নেই। আজকে ট্যাক্সি, টেকার এবং মিনিবাস তারা স্ট্যান্ড করার জন্য আজকে ওনারা আবেদন আমাকে রেখেছে, আমাকে নিয়ে যেতে হবে। কিন্তু তার আগেই দেখলাম ওখানে একটা ক্লাব ঘর পৌরসভার জায়গা নির্মিত হয়েছে। এবং দ্বিতীয় কথা, এই করতে করতে আমরা দেখছি আজকে আমার দলের, ব্যক্তিগতভাবে ভাববো আমার দল, আমি 54 বছর দল করলাম, আগে কংগ্রেস করতাম, এখন তৃণমূল করি 13 সাল থেকে। আমাদের রাজনীতি এখানে হ্রাস হচ্ছে পৌরসভা এলাকায়, তার একটাই কারণ, আমাদের পৌরসভা নির্বাচন থেকে সময় আগত একজন বিজেপি কাউন্সিল থেকে এসে তৃণমূলের কাউন্সিলর হওয়া ব্যক্তি ভারতবর্ষের কোথাও বিশ্রামাগারে দোকান নেই, তিনি কিন্তু সেখানে একটি দোকান খুলে বসছেন। আমরা ওই দপ্তরকে, যেনারা দপ্তরকে পারমিশন দিয়েছেন তাদেরকে আমরা জানিয়েছি। ওনাদের মন্ত্রী হচ্ছে স্বপন দেবনাথ, তাকে আমরা লিখিতভাবে জানালাম যে এই জায়গাটা তো বিশ্রামাগার, পাশেই গার্লস স্কুল, হাই স্কুল, বৃষ্টির দিনে ছেলেমেয়েরা ওইখানে আটকে যায়। তো তার জানি না কী কারণে উনি জায়গাটা পেলেন, জেলা পরিষদ নো অবজেকশন দিল, তখন যিনি চেয়ারম্যান ছিলেন দিলেন।
তো দেখা গেলো ওই জায়গায় করার জন্য বিভিন্ন দপ্তর, বিভিন্ন সংস্থা থেকে এগরা নাগরিক কমিটি এবং বিভিন্ন সংস্থা তার প্রতিবাদ জানায়, আমাদের লিখিতভাবে জানায় যে ওইখানে বিশ্রামাগারে ভারতবর্ষের কোনো জায়গায় কোনো দোকান নেই। মন্ত্রী স্বপন দেবনাথকে বলেও তিনি বললেন, আমরা বললাম উনি 1876 দাগে যে জেলা পরিষদ লিজ দিয়েছে শুনেছি এবং কাগজপত্র দেখলাম, কিন্তু বিশ্রামাগার যেটা পিডব্লিউডির জায়গা তার উপরে জবরদখল করে জোরপূর্বক বসে আছেন। এইটা এগরাবাসী বা এগরা নাগরিক কমিটি বা জনসাধারণ এই আমাদের তৃণমূলের কার্যকলাপের জন্য তারা কিন্তু আজকে আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তাই আমাদের ভোটও কমে যাচ্ছে। আমরা দিনের পর দিন চেষ্টা করেও পাচ্ছি না। আজকে আমাদের এগরা পৌরসভার জায়গা যিনি সরকার আমাদের দিয়েছেন, সেখানে এমএলএ সাহেব এবং সভাধিপতি উত্তম বারিকের উপস্থিতি সেখানে উদ্বোধন হচ্ছে, কিন্তু চেয়ারম্যানকে একবারও জিজ্ঞেস করা হয়নি জায়গাটা কার, মালিককে। তাহলে এইভাবে যদি চলতে থাকে, যদি আমাদের সরকারি দল, আমরা ক্ষমতায় আছি, তো ক্ষমতার জোরে আমরা জোরপূর্বক সেখানে দখলদারি করব, এটা কিন্তু ঠিক নয়, বাঞ্ছনীয় নয়। তাই আমি মনে করি, এবং যে জায়গা বিশ্রামাগারে আছে, আমি হাইকোর্ট করেছিলাম, হাইকোর্ট আমাকে অর্ডার দিয়েছে যে ক্ষমতা তোমার আছে আইনে, তুমি নিজে না সরিয়ে কোর্টে কেন এসছো। তার জন্য এই যে কোর্টের কাছে গেছি, তার জন্য চিফ জাস্টিস আমাকে জরিমানা করেছে, আমি দিয়েছি। কিন্তু স্পেসিফিক অর্ডার আছে যে ওই বিশ্রামাগারে যে এনক্লোজমেন্ট করে আছে, তোমাকে ক্ষমতা দেওয়া আছে, তুমি ওখান থেকে সরিয়ে দাও। এইসব কর্মকাণ্ডের জন্য দিনের পর দিন মানুষের কাছে আমরা সমালোচিত হচ্ছি, দুঃখ লাগে। আমি নিষ্ঠার সঙ্গে দল করি, আমি দলের একজন সৈনিক, কিন্তু এইভাবে যদি কার্যকলাপ চলতে থাকে, সামনে বিধানসভা নির্বাচন, আমরা 4000 কেন আরও হয়তো বেশি মাইনাস খেতে পারি। তাই এই সত্তর দলের যারা নেতৃত্ব আছেন রাজ্যে এবং জেলার, তাদের গোচরে আনছি, এগুলো যাতে অতি সত্বর সুরাহা করা যায় এবং এর সমাধান করা যায়, এটা আমার পক্ষ থেকে আবেদন।
বলছি, পুরসভার পক্ষ থেকে যে জায়গাগুলি এগরাতে রয়েছে সেগুলো কি আবার পুরসভা দখলমুক্ত করবে?
দখলমুক্ত করতেই হবে, সরকার দিয়েছে, মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চেয়েছেন, আমরা লিখিতভাবে সেগুলো সব জানিয়ে দেব। 5-6 দিন আগেই চিঠি এসে পৌঁছেছে যে কোন কোন দাগের উপরে কোন কোন সংস্থা আছে, আমরা জানিয়ে দেব।
আজকে যে ক্লাবটা তৈরি সেটাকেও দখলমুক্ত নিয়ে।
হ্যাঁ, নিশ্চয়ই করতে হবে আমাদের, নাহলে তো আমি মুখ্যমন্ত্রীর কাছ থেকে স্ট্রিকচার খাবো যে তোমাকে জায়গা দেওয়া হলো, লোককে এখানে দান করা বা লিজ দেওয়া বা তাকে দখলদারি দেওয়ার জন্য নয়, তোমার পৌরসভার ডেভেলপমেন্টের জন্য জায়গা দেওয়া। তুমি সেখানে রাজ্য সরকার ভেস্টেড ল্যান্ড দিল, কোটি কোটি টাকার ল্যান্ড, আপনি জানেন ওই ল্যান্ডটা অনেক কোটি দাম। তো সেখানটায় আমরা যদি লোককে দিই, আমি কোনো জায়গায় কাউকে 100 বর্গলিঙ্গও জায়গা দিইনি, তো সেখানে যদি এই অবস্থা হয়, সরকারের গোচরে এনে যদি কোনো সমাধান করা যায়, নিশ্চয়ই আমরা করব, আমরা জানাব।
স্থানীয় বিধায়ক বা সভাধিপতি কি মুখ্যমন্ত্রীর এই নির্দেশ মানছেন না?
সেটা আমি বলতে পারবো না কি নির্দেশ মানছি কি মানছেন না, তবে সরকারের একবারে স্ট্রিক্টলি গাইডলাইন আছে এবং সেটা আমরা জেনেও জানাবো। তো দুঃখের বিষয় এটা যে এমএলএকে বলা সত্ত্বেও তিনি এখানে এসেছেন এবং এই উদ্বোধনে যোগদান করেছেন।
বলছি, আপনি পুরসভার চেয়ারম্যান হিসাবে সরকারি জায়গার সম্পত্তি রক্ষা করছেন, আবার কিন্তু অনেকেই কেউ বা সভাধিপতি, কেউ বিধায়ক, জনপ্রতিনিধি, তারা কিন্তু সেই জায়গাকেও ক্লাবকে দিচ্ছে বা সেই জায়গায় অনুষ্ঠানে উপস্থিত থাকছেন।
দিচ্ছেন, ওনারা কী চিন্তায় ভাবা দিচ্ছেন, চিন্তা ভাবনায় দিচ্ছেন, ওনাদের কী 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 করে দিচ্ছেন সেটা আমার জানা নেই। কী পদ্ধতিতে দিচ্ছেন, সরকারি জায়গায় যে কী পদ্ধতিতে দেওয়া হয়। আর এমএলএকে আমি বলেছিলাম, ওনার ল্যান্ড সম্বন্ধে আমি কিছু বুঝি না, আমার মাথায় এইসব ঢুকবে না। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করছেন?
আমার তো মনে হয় উপেক্ষা করেই দিচ্ছেন জায়গা, নাহলে একটা মিউনিসিপ্যালিটি আধা সরকারি সংস্থা যাদেরকে সরকার আইটিডি করেছে, ইন্টার ডিপার্টমেন্ট ট্রান্সফার করেছে, আমাদের নামে রেকর্ড আছে, সেখানে যে সে এসে জবরদখল করে বসে যাবে, তাতে এমএলএ বা সভাধিপতি হেল্প করবে না, আমি তো সেইটাই অবাক হয়ে যাচ্ছি।
আপনি নাম?
আমার নাম স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।
বিভিন্ন পুরসভা এলাকায় জবরদখল মুক্ত করার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, সেই মতো বিভিন্ন পুরসভাও জবরদখল মুক্ত করেছে। কিন্তু এগরার চেয়ারম্যান স্বপন নায়ক অভিযোগ করছেন যে এই এলাকায় বিভিন্ন জায়গায় জবরদখল করছে এবং সেই ক্লাবগুলোকে মদত দিচ্ছে খোদ বিধায়ক এবং সভাধিপতি। কি বলবেন?
তৃণমূল দলটার ডিএনএতে আছে ঘুষ খাওয়া, চুরি করা, জবরদখল করা। সেই ঘটনা এখানে ঘটছে। রাস্তা করতে গিয়ে, জবরদখল মুক্ত করতে গিয়ে এগরায় অনেক গরিব মানুষের পেটের ভাত চলে গেছে, অথচ উন্নয়নের জন্য অনেক আগে পাওয়া সরকারের কাছ থেকে পৌরসভার সম্পত্তি তৃণমূলের নেতৃত্ব, তৃণমূলের জনপ্রতিনিধি, বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি দখল করছেন এবং তার বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ করছেন তৃণমূলেরই টিকিটে জেতা পৌরসভার চেয়ারম্যান। আমি স্বপনবাবুকে বলবো যে আপনি এখানে অভিযোগ করে কি হবে? আপনি লিখিতভাবে, এটা একটা ক্রাইম, আপনি কেন এখনও এফআইআর করেননি? আপনি এদের বিরুদ্ধে যদি এফআইআর করেন তাহলে বোঝা যেত যে আপনার মেরুদণ্ড সোজা আছে। আমি জানি যে পিডব্লিউডির উপর যা থাকা বিশ্রামাগার, সেটা একজন তৃণমূলের নেতা দখল করে দোকান করছেন। পৌরসভার পাওয়া জায়গা সেখানে পার্ক করার জন্য সেখানে তৃণমূল পার্টি অফিস করেছে। তৃণমূলের নির্দিষ্ট একজন নেতার নামে জেলা পরিষদ লিজ দিয়েছে, কিন্তু লিজ যে জায়গায় দিয়েছে দখল হয়েছে এগরা পৌরসভার জায়গা, সেখানে মামলা চলছে। আপনি মামলাটা ঠিকমতো লড়ুন। কোর্ট যেটা অর্ডার দিয়েছে দোকানটা ভেঙে দেওয়ার জন্য, আপনার পেছনে কি স্বার্থ আছে আজ পর্যন্ত আপনি ভাঙছেন না। এগরা পৌরসভার সম্পদ রক্ষা করার জন্য আপনি যদি লড়াই করেন, কংগ্রেস দল আপনার পাশে আছে, এগরার মানুষ আপনার পাশে আছে, কিন্তু আপনাকে মেরুদণ্ড সোজা রাখতে হবে। তৃণমূল দলটার মধ্যে চোর, জোচ্চোর, ধান্দাবাজ, ঘুষখোর এ সবে ভর্তি হয়ে গেছে। তার শিক্ষামন্ত্রী জেলে, তার নেতারা সব জেলে। ফলে আপনার যদি মেরুদণ্ড সোজা থাকে, আপনি লড়াইটা ঠিকমতো করুন।
আপনার নাম?
মানস কর্মপাত্র, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেস কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।